Welcome to Roma village story, back to my channel. তো আমার প্রত্যেক বন্ধুকে জানাই অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা জানিয়ে আমি ভিডিওটা শুরু করলাম। তো দেখো এখানে সকালের সমস্ত কাজ হয়ে গেছে, দিয়ে চান টান করে আগে ঠাকুরের পুজোটা আমি করে নিয়েছি। তো এইদিকে দেখো আমি সকালের জলখাবারের জন্য এই যে আজকে একটু রুটি বানিয়ে নিয়েছিলাম, আর এইদিকে আলু পেঁপের তরকারি। তো এটা গাছেরই পেঁপে একদম। তো ওদের তো খাওয়া হয়ে গেছে, এবার আমি পুজোটা করে এবার আমি খেয়ে নেবো। তো এইদিকে দুধ নিয়ে এসেছিলাম, তো দুধটা বসিয়ে দিয়েছি। আজকে জানো তো একটু তাড়াতাড়ি রান্না বান্না করে নেব। তো এই যে খাওয়া দাওয়া করে এই রান্নার জন্যে এদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা। তো কেন তাড়াতাড়ি রান্না করে নেবো, আজকে একটু রান্না বান্না করে আর বাজারের দিকে যাব। আর বাজারে যাব বলতে তোমাদের দাদা ভাইকে একটা জিনিস দিতে যাওয়ার আছে আর কি। তো সেই জন্য এই যে দেখো এইদিকে হচ্ছে এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এইদিকে একটু মুগের ডাল বসিয়ে দিয়েছি। তো আজকে এটা নিরামিষ রান্না হবে, আজ শনিবার, তো শনিবার এমনিতে আমাদের নিরামিষ খাই। তো এটা ছিল শনিবারের ভিডিও। তো তাড়াতাড়ি রান্না বান্না করে আমি চলে এসেছিলাম। তো দাদাভাইয়ের দোকান বন্ধ করে চলে এসেছিলো, কিছুটা রাস্তা, তো আমি সেই জিনিসটা দিয়ে দিলাম। দরকারেই গিয়েছিলাম, তো দরকারে গিয়ে মানে মুদিখানা দোকানে বাজার করছিলো, তো দরকারে গিয়েছিলাম সেই জিনিস দিতে গিয়ে আর আমার সব কেনাকাটা হয়ে গেল। তো এই যে দেখো জুতো কিনতে বললো যে তোমার তো জুতো নেই, তো জুতো কিনে নাও একটা। তো এই যে চলে এসেছি দেখো জুতো দোকানে, আর জুতো কিনে নিলাম আর কি। তো ছেলেদের জুতো আগে কেনা হয়ে গেল, আমার ছিল নি। তো জুতো কিনে আবার বলছে চলো একটু জামা কাপড় কিনে নিই। তো কি মানে কি করতে গেলাম আর কি হয়ে গেল, তো ভালোই হয়েছে, যা হয় মানে প্রভুর ইচ্ছাই হয়। তো এই দেখো এই জামা কাপড় দোকানটায় আমরা হচ্ছে সব সময় জামা কাপড় কিনি, খুব ভালো কোয়ালিটি খুব ভালো। তো কেনাকাটা করে বাড়ি আসতে প্রায় 2:30 বেজে গিয়েছিলো, অনেকটাই বেলা হয়ে গেছিলো। তো ভাত খেতে অনেক বেলা হয়ে গেছিলো। তো শাশুড়ি মাকেও আমি ভাতটা দিয়ে যাইনি, তাড়াতাড়ি করে রান্না কোনো রকম করে চলে গেছি আর কি। তো এসে দেখো একটু গুছোলাম ঘরদর, আর এই যে নিয়ে বসে গেছি যে আলু পটলে আদা জিরে দিয়ে তরকারি বানিয়েছি, নিরামিষ মুগের ডাল, এই যে লেবু কেটে নিয়েছি। তো শাশুড়ি মায়ের ভাতটা আমি রেডি করে নিচ্ছি, দিয়ে দেবো, আর তার সাথে একটু ঘিও আছে, দিয়ে আমরা খাওয়া দাওয়া করে নেব। তো চলো বন্ধুরা, এই মানে পর্যন্ত ভিডিওটা বানিয়েছিলাম। তো কেমন লাগলো তোমাদের? ভালো লাগলে এভাবেই আমার পাশে থেকো, আর দেখা হবে আবার পরের ভিডিওয়। Tata, bye bye.